গরুর মাংসের অথেন্টিক এই রেসিপিটি খাওয়ার পর সবাই একটা কথাই বলবে, এত কম মশলায় এই রেসিপিটি কিভাবে সম্ভব। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat Oishi. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একদম পারফেক্ট আলু দিয়ে গরুর মাংসের একটা রেসিপি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি। মাংসের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন এবং আজকের মাংসগুলো আমি একটু হাড় চর্বি সহই নিয়েছি। এই মাংসগুলো কিন্তু একদম ফ্রেশ। এখন এই মাংসগুলোকে পানি দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। পর এই মাংসগুলোকে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি। বাই the way, আমার ভিডিওগুলো তোমরা কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। সেগুলোকে প্যানে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা আমি প্রথমে অল্প একটু দিয়ে নিচ্ছি। এবার এই মাংসগুলোকে প্রথমেই আমি দশ মিনিটের মতো জাল করে নিব। আর মাংসের মধ্যে এখন কিন্তু আমি কোনো ধরনের মশলা আর অ্যাড করব না। মাংসগুলোকে আগে জাল করে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। এভাবে রান্না করলে মাংসগুলোর টেস্ট হবে অনেক বেশি ইয়ামি। মাংসগুলোকে আমি প্রথমে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার এখানে আমি দিয়ে দিব গরম মশলা বাটা। এখানে আমি এলাচ আর দারচিনি একসঙ্গে বেটে নিয়েছি। এবার আরো চারটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, তিন থেকে চারটা লবঙ্গ, আর দিয়ে নিচ্ছি একটা তেজপাতা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব জিরার গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টি স্পুন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। এবার জাল করে নিয়ে মাংসগুলোকে মশলার সঙ্গে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমি কিন্তু প্রথমেই লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প একটু দিয়ে নিয়েছিলাম, পরেও আমি সামান্য পরিমাণ অ্যাড করেছি। মাংসগুলোকে খুব ভালোভাবে মশলার সঙ্গে ম্যারিনেট করে নেওয়ার পর এখন এই মাংসগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে দশ মিনিট মাংসগুলোকে কষিয়ে নিব। আর এই সময় কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এত কম মশলায় অথেন্টিক এই গরুর মাংস রান্নার কালারটা কিন্তু দারুণ এসেছে। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমাদের বাসায় যত গরুর মাংস রান্না হয় এই রান্নাগুলো কিন্তু প্রায় সময় আমি করে থাকি। আমার হাতের গরুর মাংস রান্না আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। মাংসের মধ্যে আলু খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, এই দুটা আলু আমি টুকরো করে কেটে গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার মাংসের সঙ্গে আলুগুলোকেও কষিয়ে নিব। অনেকেই বলতে পারো আপু আলুগুলো এত বড় কেন? তো কথা বলতে আলুগুলো আমি এভাবে করে কাটতেই বেশি পছন্দ করি, তাই আমি একটু বড় করে কেটে নিয়েছি। মাংসের সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি আরো দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর তো গরুর মাংসের কালারটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নি। গাইস, অনেক কষ্ট করে মনকে আটকিয়ে রেখেছি। এবার মাংসটাকে প্রপার রান্না করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পর একটুখানি নেড়ে মিশিয়ে নিচ্ছি। বলতে বলতে গরুর মাংসের ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার মাংসের মধ্যে একটুখানি স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি। হোমমেড স্পেশাল মশলা রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবে না। কথা বলতে বলতে আমার মাংস রান্নাটা কিন্তু প্রায় শেষ। এইভাবে গরুর মাংস রান্নাটা এত বেশি মজার হয়, সবাই তোমাকে বারবার অনুরোধ করে এইভাবে রান্না করার জন্য। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।